আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। এখন আমি বসে বসে আমার হাতের নখের অবাঞ্ছিত অংশটুকু কাটতেছি। এখন বলবেন যে আমি আজকে কেন নখ কাটার ভিডিও করতেছি। এই নখ যখন প্রয়োজনের চাইতে বেশি বড় হয়ে যায় সেটা মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। মহান রাব্বুল আলামিন তার বান্দাকে তৈরি করার সময় তার বান্দা পৃথিবীতে চলাচলের জন্য যেখানে যা লাগে তাই দিয়ে সৃষ্টি করেছেন। নখ খুবই অপরিহার্য অংশ মানবদেহের, কিন্তু যখনই এই অবাঞ্ছিত অংশটুকু বেড়ে যায় তখনই কেটে ফেলে দিতে হয়, ছেঁটে ফেলে দিতে হয়, না হলে সেটা আপনার জন্য খুবই ক্ষতিকর। তেমনি আমাদের সমাজে সমাজপতি বা সমাজের নেতার দরকার আছে, কিন্তু ওই নেতা যখন অবাঞ্ছিত নখের নখের অবাঞ্ছিত অংশের মতো হয়ে দাঁড়ায় তখন তাকে ছেঁটে ফেলে দিতে হয়, না হলে ওই সমাজে বিশাল বড় ধরনের ক্ষতি হয়, সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। এখনই সময় এসেছে আমরা আমাদের সেই সমাজপতিদের ছেঁটে ফেলে দেওয়ার সময়। সামনে নির্বাচন, সে নির্বাচনে আমরা এমন একজন জনপ্রতিনিধিকে নির্বাচিত করতে পারি যিনি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো একটা পরিবেশ আমাদেরকে উপহার দিবেন এবং আমাদের তরফ থেকে সংসদে প্রতিনিধিত্ব করবেন এবং বাংলাদেশকে একটি অর্থনৈতিকভাবে বলিষ্ঠ করার জন্য তিনি চেষ্টা করে যাবেন। দয়া করে এই অবাঞ্ছিত নখের মতো কেউ সমাজের ওই দুষ্ট নেতাদেরকে সমাজে নেতৃত্ব করতে দেবেন না। এটা আমার আপনাদের কাছে আকুল আবেদন।